সরকারি এবং বেসরকারি অফিসে আমরা যখন যাই কিছু ভাইদেরকে আমরা দেখি যারা দায়িত্ব পালন করছেন সে সময় তাদেরকে সার না বললে তারা খেপে যায় সরকারি এবং বেসরকারি অফিসে এই চিত্রটা দেখা যায় মানে আপনি যদি ভাই বলে সম্বোধন করেন অনেকে খেপে যায় এরকম কিন্তু অনেক ঘটনা সোশ্যাল মাধ্যমে মাঝে মাঝে দেখা যায় দেখেন কাকে কি বলে আপনি সম্বোধন করবেন এটা তো নবীজির শেখানো বিষয় আছে এবং আল্লাহ আল্লাহন মহতাল কারিমে কিন্তু একটা কথা বলেছেন অনেক সময় ডাক্তার দেখাতে গিয়েছেন কিছু ডাক্তারকে যদি আপনি ভাই বলেন একেবারে রেগে ফেটে যায় হ্যাঁ আমি ডাক্তার সাহেব আমার ভাই বলছো আর আমরা আমাদেরকে আপনারা তো হুজুর বলেন মোহতারাম বলেন আমরা এগুলো পছন্দ করি না ভাই আমাদেরকে ভাই বললে আমরা কাছের আমি বক্তা হতে পারি আমি খতিব হতে পারি আমি বিসিএস ক্যাডার হতে পারি আমি এমপি মহোদয় হতে পারি আমি ডাক্তার হতে পারি আমি ইঞ্জিনিয়ার হতে পারি আপনি কি সেটা আপনার ব্যাপার কিন্তু যেখানে কোরআনকারী আল্লাহ তালা বলেছেন কি ইন নামাল মেনু নাই খোয়া প্রত্যেক মোমেনি একে অপরের ভাই যেখানে আল্লাহ রসুল সাল বলেছেন আল মুসলিম ও আখুল মুসলিম একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই তো আল্লাহ রসুল সাহাবীরা সাহাবিরা একে অপরকে ভাই বলে সম্বোধন করেছেন আমরা কেন এখানে ভাই বললে রেগে যাই শুনেন সারের মধ্যে একটা হেডমের ভাব আছে বুঝছেন আর যখন কেউ সার না বলার কারণে আপনার ভিতরে যদি রাগ তৈরি হয় তাহলে জানতে হবে আপনার ভিতরে অহংকার আছে এটা আপনার ভিতরে অহংকার আছে এটাই বাস্তব হুজুরকে হুজুর না বলার কারণে ক্ষতি বক্তা না বলার কারণে বলার না বলার কারণে হাজিকে হাজি না বলার কারণে যদি আপনার ভিতরে একটা ভাব আসে যা আমি হাওয়াজ করে এসেছি তিনবারের আমি ট্রিপল হাজি দুইবারের ডাবল হাজি আমি একবারের ওয়াহেদ হাজি কেন আমাকে হাজি বললো না এটার কারণে যদি আপনার ভিতরে জ্বালা পড়া তৈরি হয় জানতে হবে যে হজ করেছেন হাজি শোনার জন্য ডাক্তার হয়েছেন ডাক্তার শোনার জন্য হুজুর হয়েছেন বক্তাগিরি শোনার এই হুজুর শব্দটি শোনার জন্য এগুলো করবেন না ভাই এগুলো অহংকারের আলামত আপনি মানুষ আপনার পেটের মধ্যে কিন্তু না ফাকিয়ে আছে ভাই প্রত্যেকটা মানুষের পেটের মধ্যে কি আছে না পাকি আছে এটা অস্বীকারের কোনো সুযোগ নাই এখানে সবার পেট কাটলে কিছু না কিছু না পাওয়া যাবে কারো ভিতর কম কারো ভিতরে বেশি মলমূত্র ত্যাগ করেন না আর আপনি এমন মানুষ আপনার দাম তখন থাকবে ইন হাত কখন যখন আল্লাহর ভয় হৃদয় থাকবে শরীরের মধ্যে থাকবে অহংকারমুক্ত জীবনযাপন যখন আপনি করতে পারবেন তখন এই জীবনের দাম আছে এই মানুষগুলোর দাম আছে যদি না করতে পারেন এই মানুষের দাম নাই জীবনের কোনো দাম নাই ভাই সুতরাং আপনি ডাক্তার হয়েছেন কি হয়েছে আপনি ইঞ্জিনিয়ার হয়েছেন কি হয়েছে হাঁ কোনো অফিস যদি এটা বাধ্যতামূলক করে দেয় যে এখানে সার বলে সম্বোধন করতে হবে সেটা সে অফিসের বিষয় সে রাষ্ট্র যদি আইন করে সেটা সেখানে সেখানের বিষয় কিন্তু ভাই এই ডাকটায় যতটা না কাছে টানা যায় যতটা ফ্রেন্ডলি এবং ফ্রিলি মানুষের সাথে নিজেকে উপস্থাপন করা যায় স্যারের মধ্যে কিন্তু সেই মানে ফ্রেন্ডলি আচরণটা ভাই পাওয়া যায় না সুতরাং আপনাদের যাদের এই ধরনের প্রবলেম আছে ভাই বললে রেগে যান বা সার কেন বলতেছে না এরকম ভিতরে যদি কোনো জ্বালা থাকে এই জ্বালাটা চেঞ্জ করেন ভাই কালকে আপনিও মরবেন আপনিও যে সাড়ে তিন হাত কবরে যাবেন কেমিনের মধ্যে যাবেন যে কবরের মাটি আপনাকেও খেয়ে ফেলবে সে কবরের মাটি আমাকেও খেয়ে ফেলবে আপনি ডাক্তার ছিলেন না ইঞ্জিনিয়ার ছিলেন আপনাকে যখন কবরে দাফন করা হবে ডাক্তার ইঞ্জিনিয়ার বা বক্তার কারণে আপনার কবরে সোনার ফ্রেম দেওয়া হবে না এসি লাগিয়ে দেওয়া হবে না টাইলস মার্বেল পাথর দেওয়া হবে না বরং আপনাকে যে মাটিতে রাখা হবে আমাকেও সেই মাটিতে রাখা হবে সুতরাং মানুষ হন মনুষ্যত্বের মানুষ হন শিক্ষিতের হার অনেক বেড়েছে এই সমাজে আসল মানুষের সংখ্যা কমে গেছে সুতরাং আলো আসল মানুষের সংখ্যা বাড়াইতে হলে আমাদেরকে মনুষ্যত্বের মানুষ হতে হবে আল্লাহ তার আমাদের তৌফিক দান করুন বলেন আমেন